গীবত বদনাম করলে মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম অপরাধ, তোমরা মানুষের গীবত বদনাম করলে অনুরূপ অপরাধের শামিল হয়ে যাওয়া। এ আয়াত পেশ করে ভাই আপনাকে আমি কি বুঝাতে চাইলাম, সংক্ষিপ্ত বিবরণ আপনি জানা ও বুঝার চেষ্টা করেন। মানুষের ব্যাপারে নিন্দা করা আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিয়েছেন। মানুষের ব্যাপারে নিন্দা করা, গীবত বদনাম করা, চুগলখড়ি করা আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিয়েছেন। কেমন লাগে ভাবতেই ভাই বলেন তো, মৃত ভাই, আপন ভাই মারা গেছে, তার গোশত খাওয়া কি এটা কি বোধগম্য হয়? মুসলিম তো বহু দূরের কথা, যার জ্ঞান বুদ্ধি আছে তার শরীর কামড় দিয়ে উঠবে, কেমন করে ওঠার মতো কথা। ওই কথাটা আল্লাহ তাআলা আপনার আমার ব্যাপারে বললেন, মানুষের ব্যাপারে নিন্দা করো, মানুষের ব্যাপারে গীবত বদনাম করার আগে যেন পৃথিবীর মানুষ সচেতন থাকে, পৃথিবীর মানুষ সাবধান থাকে। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কঠিন ভাষা ইউজ করলেন। গীবত বদনাম কত অপরাধ, তার কয়েকটা বিবরণ আপনার সামনে আমি পেশ করব, তাহলে আপনি কিছুটা হলেও আঁচ করতে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গমন করছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, মেরাজে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দৃশ্য দেখেছিলেন, অনেকগুলো পাপী মানুষকে অনেকভাবে শাস্তি দিচ্ছিলেন। আল্লাহ তাআলা এই শাস্তির বিবরণগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাচ্ছিলেন। একটা দৃশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে থেমে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন কিছু সংখ্যক মানুষের হাতের মধ্যে নখ, নখগুলো এত বড় বড়, নখগুলো হচ্ছে তামার, এত বড় বড় নখ, তারা তাদের নখ দিয়ে তাদের মুখের মধ্যে খামচি মেরে মুখের মাংসগুলো তুলে ফেলছে। এই নখ দিয়ে তারা তাদের বুকের মাঝে খামচি মেরে বুকের মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। নিজেরাই নিজেদেরকে, নিজেরাই নিজেদের নখ দিয়ে মুখের মাংসগুলো তুলে ফেলে দিচ্ছে, বুকের মাংসগুলো তুলে ফেলে দিচ্ছে। এইটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে ছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, তাকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এ কি দৃশ্য? এটা কিসের দৃশ্য? তারা কেন এমন করছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা মানুষকে গীবত বদনাম করত, মানুষের ব্যাপারে পরনিন্দা করে বেড়াতো, মানুষের ব্যাপারে নিন্দা করত, অগোচরে 2, 4, 5, 10টা বলে দিত। ওই মানুষগুলোর দৃশ্য আজকে এমনটা ঘটছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, বিবেচনা আপনার হাতে।